বন্ধুরা, জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে আবারও একটি নতুন জরিপ করেছে। আর যে জরিপে উঠে এসেছে বাংলাদেশের রাজনীতির আসল মেরুকরণ। প্রায় আন্তর্জাতিক সকল গণমাধ্যমেই বাংলাদেশের নির্বাচন নিয়ে জরিপ প্রকাশ করেছে। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে মাঝে মাঝে জরিপ পরিচালনা করে থাকে। এবার আরও একটি নতুন জরিপ নিয়ে হাজির হয়েছে ডয়েচে ভেলে। বিশ্ববিখ্যাত জরিপ সংস্থা ডয়েচে ভেলে এবার ৫ কোটি ২০ লাখ ভোটারের উপর এক বিশাল জরিপ চালিয়েছে। প্রশ্নটি ছিল খুবই সহজ, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন হয় তবে কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান? এই জরিপের ফলাফল প্রকাশের পর বলা যায় বাংলাদেশের আগামী নির্বাচনের রাজনীতি আরও বেশি উত্তেজনাপূর্ণ হয়েছে। তো জরিপে অংশগ্রহণ করেছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে ২% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল ৫ কোটি ২০ লাখ এর মতো, সেখানে জাতীয় পার্টি পেয়েছে ২% মানুষের সমর্থন, অর্থাৎ প্রায় ১০,৪০,০০০ ভোট পেয়েছে জাতীয় পার্টি। প্রাক্তন রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর জাতীয় পার্টির নেতৃত্ব এখন জিএম কাদেরের হাতে। রংপুর অঞ্চলে তাদের মূল জনপ্রিয়তা বজায় রয়েছে। জাতীয় পার্টির নীতিমালা কৃষি উন্নয়ন, আঞ্চলিক বৈষম্য দূরীকরণ এবং সাধারণ মানুষের কল্যাণ কেন্দ্রিক। সংগঠন বর্তমানে কিছুটা দুর্বল হলেও পুরনো ভোটাররা এখনও তাদের সঙ্গে রয়েছে। প্রায় ৪০ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা এ দলের বড় সম্পদ। আসন্ন নির্বাচনে তারা লাঙ্গল প্রতীক নিয়ে অংশগ্রহণ করবে। অনেকেই মনে করে জাতীয় পার্টি একসময় ক্ষমতায় ছিল বলে তাদের অভিজ্ঞতা কাজে আসতে পারে, তবে এককভাবে নয়, জোটের মাধ্যমে তারা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তো ২% মানুষের সমর্থনে জাতীয় পার্টি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ৬টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জরিপটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ১% মানুষের সমর্থন। মোট ভোটারের ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ৫,২০,০০০ এর মতো ভোট। পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ রেজাউল করিমের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ মূলত দক্ষিণাঞ্চল, বিশেষ করে বরিশাল, ঝালকাঠি ও পটুয়াখালীতে বেশ জনপ্রিয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি ইসলামী শাসন প্রতিষ্ঠা ও নৈতিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা। নির্বাচনে তারা হাতপাখা প্রতীক নিয়েই মাঠে নামবে। ভোট ব্যাংক ছোট হলেও তারা সৎ, বিশ্বাসযোগ্য বলে পরিচিত।
জনগণ মনে করে এককভাবে ক্ষমতায় যাওয়া কঠিন হলেও জোট রাজনীতিতে তারা গুরুত্বপূর্ণ শক্তি হয়ে উঠতে পারে। 1% মানুষের সমর্থনে ইসলামী আন্দোলন বাংলাদেশ 3টি এর মতন আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল 5 কোটি 20 লাখ, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে মাত্র 1% মানুষের সমর্থন, অর্থাৎ প্রায় 5,20,000-এর মতো ভোট জাতীয় নাগরিক পার্টি পেয়েছে। তো জাতীয় নাগরিক পার্টি এটি একেবারে নতুন প্রজন্মের রাজনৈতিক দল। নেতৃত্বে আছেন নাহিদ ইসলাম। মূলত ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, রাজশাহী বাংলাদেশের প্রায় সকল জেলাতেই ভোটারদের কাছে মোটামুটিভাবে জনপ্রিয় হয়ে উঠছে। দলটি বর্তমানে ভীষণ ছোট একটি দল হলেও জনপ্রিয়তায় কিন্তু ভীষণ বড়, কেননা 5ই আগস্টের পরেই এই দলটির উত্থান হয়। দুর্নীতি দমন, স্মার্ট বাংলাদেশ ও ডিজিটাল অর্থনীতিতে ঘিরে সংগঠন এখনও ছাত্র যুব শ্রেণীকে কেন্দ্র করে সীমাবদ্ধ, তবে তাদের সোশ্যাল মিডিয়া কার্যক্রম চোখে পড়ার মতো। মাত্র এক বছরের রাজনৈতিক অভিজ্ঞতা থাকলেও তারা দ্রুত আলোচনায় এসেছে। আসন্ন নির্বাচনে তারা শাপলা প্রতীক মার্কায় নির্বাচন করার ইচ্ছা পোষণ করলেও ইসি থেকে এই দলটির মনোনয়ন এখনো পর্যন্ত পায়নি। ভোট শেয়ার কম হলেও জোটের সঙ্গে নির্বাচন করলে তারা একটি চমক দেখাতে পারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে। 3% মানুষের সমর্থনে প্রায় 3টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আসন সংখ্যা রয়েছে 300টি এর মতো। তো বন্ধুরা, এই জরিপে জামায়াত ইসলামী বাংলাদেশ পেয়েছে 9% মানুষের সমর্থন। বাংলাদেশের পুরনো ইসলামপন্থী দল জামায়াত এখন তাদের নিজস্ব ভোট ব্যাংক ধরে রেখেছে। দলের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে তারা বিশেষ করে সিলেট, বরিশাল এবং গ্রামীণ অঞ্চলে ভীষণভাবে জনপ্রিয়। সংগঠনের বড় শক্তি হল ছাত্র শিবির ও মসজিদ কেন্দ্রিক নেটওয়ার্ক। প্রায় 50 বছরের অভিজ্ঞতা তাদের স্থায়ী ভোট ব্যাংক তৈরি করেছে। তারা আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কা প্রতীক নিয়ে অংশগ্রহণ করবে। ভোটাররা মনে করে জামায়াতের ভোট নির্দিষ্ট এবং ধারাবাহিক, তবে আন্তর্জাতিক চাপ ও আইনি সীমাবদ্ধতা তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই জরিপে মোট ভোটার ছিল 5 কোটি 20 লাখ, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 9% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 46,80,000 এর মতো ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। এবং এই 9% মানুষের সমর্থনে 300 আসনে জামায়াতে ইসলামী বাংলাদেশ 27টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 13% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 5 কোটি 20 লাখ, সেখানে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 68,80,000 এর মতো ভোট। দ্বিতীয় বৃহৎ রাজনৈতিক শক্তি বর্তমানে জাতীয়তাবাদী দল বিএনপি।
যাদের নেতৃত্বে দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ রাজনৈতিক ইতিহাস থাকলেও দলে কোন দল নেতৃত্ব সংকট রয়েছে। তবে চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট ও বগুড়ায় এখনও তাদের শক্ত ভিত্তি রয়েছে। বিএনপির মূল দাবি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। সাংগঠনিকভাবে ছাত্রদল, যুবদল সক্রিয় থাকলেও তাদের কার্যক্রম প্রভাবিত হচ্ছে অভ্যন্তরীণ দ্বন্দ্বে। প্রায় ৪৫ বছরের অভিজ্ঞতা থাকায় তারা এখনও প্রধান বিরোধী শক্তি হিসেবে টিকে আছে। আসন্ন নির্বাচনে তারা ধানের শীষ প্রতীক নিয়েই নির্বাচন করবে। ভোটারদের মতে বিএনপি থাকলে রাজনৈতিক ভারসাম্য ও শক্তিশালী বিরোধী দল নিশ্চিত হবে এবং ১৩% মানুষের সমর্থনে ৩০০ আসনে ৩৯ থেকে ৫০টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির। তো বন্ধুরা, জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করেছে। প্রায় ৭৪% মানুষের সমর্থন একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ এখন ভোটারদের কাছে সবচেয়ে ভরসার জায়গা। বর্তমানে সভানেত্রী শেখ হাসিনা, তিনি দিল্লি থেকে দলটি পরিচালনা করছেন। শেখ হাসিনার বোন শেখ রেহানা দলকে নতুনভাবে নেতৃত্ব দিচ্ছেন। দলটির মূল শক্তি গ্রামাঞ্চল, পাশাপাশি ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ ব্যাপক সমর্থন আছে। তাদের রাজনৈতিক নীতি হল উন্নয়ন, অর্থনীতি স্থিতিশীলতা, কর্মসংস্থান বৃদ্ধি এবং আন্তর্জাতিক সম্পর্ক মজবুত রাখা। জনগণ মনে করে দেশকে এগিয়ে নিতে হলে আওয়ামী লীগই শ্রেষ্ঠ বিকল্প। এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে ৭৪% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ৩,৮৪,৮০,০০০ ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো এই ৭৪% মানুষের সমর্থনে বাংলাদেশ আওয়ামী লীগ ৩০০ আসনে প্রায় ২২২টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো জার্মানি সাংবাদিকের করা এই জরিপে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতি এখনো আওয়ামী লীগ কেন্দ্র করেই অবর্তিত হচ্ছে। তবে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি এবং নতুন প্রজন্মের দলগুলো মাঠে সক্রিয় রয়েছে। জনগণের মতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন হলে আওয়ামী লীগই আবার ক্ষমতায় যাওয়া উচিত, কারণ তাদের অভিজ্ঞতা ও সাংগঠনিক শক্তি অন্যদের তুলনায় অনেক বেশি। কোন দল যাওয়ার যোগ্যতা রাখে? অবশ্যই আপনার প্রিয় দলের নামটি উল্লেখ করুন এবং কেন আওয়ামী লীগের আবার রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া প্রয়োজন। আপনার ভাবনা আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।